নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি খুব সুন্দর একটি রেসিপি বানিয়ে দেখাতে চলেছি। তোমরা এই ব্লগটি সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে, আর নিত্য নতুন ধরনের রেসিপির ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো, পাশে থেকো, সাপোর্ট করতে থাকো। এইভাবে তোমরা যেভাবে সাপোর্ট করছো আমি দেখে খুবই খুশি। সবার প্রথমে চলো রান্নাঘরে গিয়ে তোমাদেরকে রেসিপিটি দেখাচ্ছি।
বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি কাঁটা ট্যাংরা মাছের রান্না করে দেখাচ্ছি। বন্ধুরা, কাঁটা ট্যাংরা মাছ তো জানো কত বড় বড় সাইজের হয়, এটি ছোট সাইজের, খুবই ছোট। হ্যাঁ, এটিকে পুরোটাই নিয়ে এসেছে মা বাজার থেকে, এটাকে রান্না করে দেখাচ্ছি। আর তোমরা এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করো আর লাইক অবশ্যই করবে। দেখতে থাকো কত সুন্দর লাগছে। এ সবার প্রথমে লবণ হলুদ দিয়ে মাছটাকে ম্যারিনেট করে নিয়ে মাছটা ভাজা শুরু করে দিয়েছে মা। আমি ভিডিও বানানোর আগেই শুরু করে দিয়েছে। এবার দেখো কত সুন্দর করে ভাজতে হবে। ভালো করে মাছটাকে না ভাজলে এর একটা গন্ধ থাকে, আঁশাটে গন্ধ, ওইটা যায় না। ওই জন্য ভালো করে ভাজতে হবে মাছটাকে। দেখতেই পাচ্ছ যে কত ছোট মাছ, হ্যাঁ, পুরো কড়াইটাই ভর্তি হয়ে গিয়েছে। পুরো গোটা মাছটাকে ভাজে ভেজে নিচ্ছি। দেখো এক এক করে ভাজতে হবে, মাথাটাকে উল্টে পাল্টে ভাজতে হবে ভালো করে, চাকাগুলোকেও সুন্দর করে ভেজে নিতে হবে। মা তো একটু উনুনে জাল বেশি দিয়ে দিয়েছে যাতে তাড়াতাড়ি ভেজে যায়, কিন্তু ধীরে ধীরে ভাজতে হবে। আর এইবার দেখো মা হচ্ছে উচ্ছে কেটে নিচ্ছে। উচ্ছে আলু বেগুন দিয়ে কাঁটা ট্যাংরা মাছটিকে ঝোল বানাবো। দেখো উচ্ছেটা মা কেটে নিচ্ছে, আর একটা বেগুনও দিয়ে দেওয়া হবে যাতে জুসটা গ্রেভি ভালো হয় আর খেতেও সুস্বাদু টেস্টি লাগে উচ্ছে আলু বেগুন দিয়ে রান্না করলে। আর তোমরা চাইলে নর্মাল এমনিও রান্না করতে পারো, আলু বেগুন ছাড়া, আলু বেগুন উচ্ছে ছাড়াও রান্না করা যায়। সেভাবেও আমি একদিন করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আজকের আমি উচ্ছে আলু বেগুন দিয়ে রান্না করে দেখাচ্ছি এই কাঁটা ট্যাংরা মাছটিকে। তোমাদের এখানে কাঁটা ট্যাংরা মাছকে কি বলে থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের এখানে তো কাঁটা ট্যাংরা মাছকে কাঁটা মাছ বলে থাকে, যেহেতু বড় সাইজের আর এর গায়ে অনেক ধরনের কাঁটা থাকে, ওই জন্য কাঁটা মাছ বলে থাকে। হতে পারে তোমাদের এলাকায় বা তোমাদের অন্য জায়গায় এর এই মাছটির নাম অন্য হতেও পারে। দেখো এইবার মা হচ্ছে আলু কেটে নিচ্ছে, আলুগুলোকে ছোট ছোট সাইজ করে কেটে নিচ্ছে।
আলু দু তিনটে আলু দিয়ে দেব, যেহেতু আমাদের পরিবারের চার পাঁচজনের জন্য রেসিপিটি বানানো হচ্ছে, ওই জন্য আলু, উচ্ছে, বেগুন দিয়ে রান্না করা হচ্ছে মাছটিকে। সম্পূর্ণ মাছটি রান্না করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি কাঁটা ট্যাংরা মাছকে। আর তোমরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে। দেখো এইবার আমাদের সবজি কাটা পুরো হয়ে গেছে। এইবার এইদিকে মাছ ভাজাটা চলছে। মাছ ভাজাটা হালকা ফ্লেম করে মাছ ভাজতে হবে। দেখো লেগে গিয়েছে। যতক্ষণ আমরা সবজি কাটছিলাম ততক্ষণ এইখানে দেখা হয়নি, ওই জন্য সবজি কাটতে গিয়ে দেখো একটু লেগে গিয়েছে, তো কোনো ব্যাপার নয়, ঠিক হয়ে যাবে। এইভাবে উল্টে পাল্টে ভালো করে মাছটিকে ভাজতে হবে যতক্ষণ না এ থেকে আশাটে গ্যাস গন্ধ চলে যায় আর মাছটা ভালোভাবে ভেজে যাচ্ছে। দু পিঠ ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা দেখো কাঁটা মাছটিকে কত সুন্দর লাগছে কাঁটা ট্যাংরা মাছটি। এইবার দেখো ভাজা হয়ে গিয়েছে প্রায়। মা এবার চারিদিকে চাকাগুলোকে চারিদিক থেকে ভাজছে, যেহেতু মাছটির ভালো করে ভাজা অত্যন্ত জরুরি, না হলে একটু আঁশাটে গ্যাস করে। এইবার মা মাছ ভাজা হয়ে গিয়েছে। মা হচ্ছে কড়াইটার থেকে নামিয়ে একটা পাত্রে রেখে দিল। এইবারে কড়ার মধ্যে সরষা তেল দিয়ে দিচ্ছে। বন্ধুরা এইবার সবজিগুলোকে ভেজে নিচ্ছে মা, কারণ আগে সবজিটা ভেজে নিচ্ছে। উচ্ছেটাকে হালকা করে ভেজে নিতে হবে, কারণ উচ্ছেটা পরে যদি একসঙ্গে সবজিগুলোর সঙ্গে ভাজা হয় আলু আর বেগুনের সঙ্গে, তাহলে উচ্ছেটা অত্যধিক নরম হয়ে যায় আর একটু তিতো ভাব চলে আসে। ওই জন্য হালকা করে ফ্লেমে ভেজে নিতে হবে উচ্ছেটা, যাতে উচ্ছেটার কোনো তিতো ভাবটা যাতে না তরকারির মধ্যে লাগে, ওই জন্য হালকা ভেজে নেব। সবার প্রথমে উচ্ছেটাকে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। উচ্ছেটা দু পিঠকে হালকা ভেজে নিতে হবে, হালকা একটু কষে নিতে হবে উচ্ছেটাকে, ঢাকনা চাপিয়ে দিয়ে কষে নিতে হবে দু পিঠ। এইবারে উচ্ছেটাও ভাজা হয়ে গিয়েছে প্রায়। এইবার দেখুন বন্ধুরা উচ্ছেটা ভাজা হয়ে গিয়েছে। মা হচ্ছে একটা বাটির মধ্যে উচ্ছে এটা ভেজে নামিয়ে রেখে দিচ্ছে, কারণ এরপরে আলু আর বেগুনটাকে কষে নেব। দেখো এইবারে ওই কড়ার মধ্যে আলু আর বেগুনটাকে ভেজে নিচ্ছে ভালো করে, লবণ হলুদ দিয়ে কষে নেবে মা। একটু ভিন্ন রকমের রান্না রেসিপিটা বানানোর চেষ্টা করছে মা, কারণ একই রকমের সব সময় রান্না করে থাকে, আজকের একটু অন্যরকম রান্না করছে। আগে সবজিগুলোকে কষে নিচ্ছে, একসঙ্গেই করা যায় কিন্তু একসঙ্গে করলে ভালো লাগে না ততটা মাছের সঙ্গে, ওই জন্য আলু আর বেগুনটাকে সবার প্রথমে কষে নিচ্ছে, কারণ যাতে আলু উচ্ছেটা আর বেগুনটা ভালোভাবে সিদ্ধ হয় আর টেস্টও লাগে ভালো, ওই জন্য আলুগুলোকে কষে নিচ্ছে আর বেগুনটাকেও কষে নিচ্ছে ভালো করে।
সব রান্না মা জানে সে, তারপরে তোমরা করো। যারা রান্না করা সব কিছু জানে, কি মশলা কি দিয়েছে।
এবার ঢাকনা চাপিয়ে দু তিন মিনিটের জন্য ভালো করে কষে নিতে হবে।
যখন করে বুঝিয়ে যার সময় করে তাহলে
গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে ভাজতে হবে, না হলে সবজিগুলোকে পুড়ে যেতে পারে। সবজিগুলো যাতে না পুড়ে যায় তার জন্য গ্যাসের ফ্লেমটা কমিয়ে ভাজতে হবে। ভাজা হয়ে গিয়েছে প্রায়, দেখা যাচ্ছে। বন্ধুরা, এইভাবে বেগুন আর আলুটাকে ভালো করে কষে নিতে হবে। মা কষে ভেজে নামিয়ে রেখে দিয়েছে। এইবার কড়াইটাকে গরম করে নিচ্ছে মা। কড়া গরম করে নেওয়ার পরে সরষা তেল দিয়ে দিয়েছে। এরপর সামান্য পাঁচ ফোড়ন আর পেঁয়াজ কুচো দিয়ে দিয়েছে। এইবার ভালো করে ভেজে নিতে হবে পাঁচ ফোড়ন আর পেঁয়াজটাকে। একটা ভালো স্মোকি সেন্ট বেরোবে, সুন্দর পাঁচ ফোড়নের গন্ধ। এইবারে ভাজা হয়ে গেলে এরপরে আদা রসুন আর পেঁয়াজ কুচোর পেস্ট দিয়ে দিতে হবে। দেখো, এইভাবে দেওয়ার পরে কষ মশলাটাকে কষে নিতে হবে ভালো করে। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছে মা। হ্যাঁ, ভালো করে কষে নিতে হবে। মশলাটাকে কষবে যত সুন্দর করে ততই তরকারির টেস্ট ফ্লেভার সুন্দর হবে। এবার মশলাটা কষা হয়ে গিয়েছে, সুন্দর লাগছে দেখতেও। এইবারে কষে রাখা আলু, বেগুন আর উচ্ছেটাকে মা মশলার মধ্যে দিয়ে দিল। দেওয়ার পরে ভালো করে একটা মিক্স করতে হবে, মাখিয়ে নিতে হবে, মাখিয়ে কষতে হবে ভালো করে। এই জিনিসটা করতে পারলেই রান্নার টেস্ট খুবই সুন্দর দারুণ হয়। দেখো, ভালো করে ঢাকনা চাপিয়ে দু তিন মিনিটের জন্য ঢাকনাও দিয়ে দিতে হবে। এবার কষা হয়ে গিয়েছে। এইবারে মা হচ্ছে জল দিয়ে দিচ্ছে, পরিমাণ মতো জল দেব, কারণ বেশি গ্রেভি করব না, হালকা পরিমাণ জল দেওয়া হয়েছে। এবার দেখো প্রকৃতি কত সুন্দর দেখতে লাগছে, জানালা থেকে দেখছি আমাদের বাড়ির। হ্যাঁ, খুবই পরিবেশটা সুন্দর, দারুণ জায়গায় বাড়ি। আর দেখো এইবার ঝোলটাও ফুটে উঠেছে। যতক্ষণ ঝোলটা ফুটছিল দেখছিলাম জানালা থেকে প্রাকৃতিক দৃশ্যটি। এবার দেখো ঝোল ফুটে উঠেছে, এইবার মাছগুলোকেও দিয়ে দিচ্ছে মা এক এক করে কড়ার মধ্যে দিয়ে দিতে হবে। মাছগুলো দেওয়ার পরে দু তিন মিনিটের জন্য ফুটিয়ে নিতে হবে, ঢাকনা চাপিয়ে ফোটাতে হবে, আর ঢাকনা খুলে দু তিন মিনিট এরকমভাবে ফুটিয়ে নিলেই রান্না একদম কমপ্লিট। তারপর আপনি চাইলে গরম মশলা, গরম মশলা তো অবশ্যই দিতে হবে একটু, যেহেতু এটি নদীর মাছ ওই জন্য একটু আঁশাটে গ্যাস থাকবে, ওই জন্য এর মধ্যে সামান্য পরিমাণ গরম মশলা আর জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিলেই ব্যাস সুন্দর পারফেক্ট টেস্ট লাগবে, খুবই সুন্দর দারুণ টেস্ট লাগে। এই রেসিপিটি আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখুন। এইভাবে রান্না করে প্রসেসটা আমি যেভাবে দেখালাম ওইভাবে যদি আপনারাও বাড়িতে ট্রাই করেন তাহলে অবশ্যই খেতে দারুণ টেস্ট লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবে। দেখুন বন্ধুরা, আমার রান্না একদম কমপ্লিট, কত সুন্দর লাগছে দেখতে। আর তোমাদের যদি এই রেসিপিটি একটুও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো, পাশে থেকো। এইভাবে নিত্য নতুন ধরনের রেসিপির ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি আশা করব তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী কী ভিডিও দেখতে চাও তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো, কারণ আমি এখন বুঝতে পারছি না নতুন এই ইউটিউবে, ওই জন্য আমি একটু আমাকে বুঝতে সময় লাগছে। আর এডিটিংও কেমন হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ সবাইকে।